ঠিকঠাক করে মুখে তো ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছো, কিন্তু মুখ আর গলা ম্যাচ করছে না। গলায় কনসিলার বা ফাউন্ডেশন অ্যাপ্লাই করছো ঠিক এইভাবে লাগিয়ে, তারপরে কি করছো, ব্রাশ বা বিউটি ব্লেন্ডার দিয়ে এইভাবে ডলে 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 অ্যাপ্লাই করছো, এবং পরে দেখা যাচ্ছে মুখের সাথে কিন্তু গলার ম্যাচ তবুও হচ্ছে না। ফাউন্ডেশন লাগিয়েও মুখ আর গলা ম্যাচ করছে না এবং গলাটা কিরকম গ্রে গ্রে লাগছে দেখতে। এর অন্যতম কারণ হচ্ছে গলায় ভুল প্রসেসে ফাউন্ডেশন লাগানো। গলায় ফাউন্ডেশন লাগানোরও একটা সঠিক প্রসেস আছে। প্রথমেই যেটা করতে হবে, একটা যে কোনো ময়শ্চারাইজার নিয়ে নিতে হবে এবং সেটা কিন্তু আমাদেরকে গলায় প্রথমে অ্যাপ্লাই করে নিতে হবে খুব ভালোভাবে। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে সঙ্গে সঙ্গে না একটু দু মিনিট ওয়েট করে তারপরে গলায় আমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, দেখা যাচ্ছে আমাদের এই এরিয়ার তুলনায় গলার পিগমেন্টেশন মানে ডার্ক সার্কেলস। এবার এখানে আরেকটা কথা মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু স্কিনের ভেতরের অংশের থেকে দেখা যাচ্ছে গলাটা একটু বেশি ডার্ক, তার মানে গলায় ট্যান পড়েছে। সেক্ষেত্রে ফেসের মতো গলায়ও কিন্তু আমাদের কালার কারেকশন করতে হতে পারে। কিন্তু আমার যেহেতু ট্যানটা খুব বেশি নয়, সেক্ষেত্রে আমরা এখানে ডাইরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারি, অবশ্যই স্কিন কালারের ফাউন্ডেশন। গলায় কিন্তু খুব ইজিলি দেখো ফাউন্ডেশনটা ব্লেন্ড হয়ে যাবে এবং কোনোভাবেই গ্রে লাগবে না জিনিসটা, গলার সাথে ফেস ম্যাচও হয়ে যাবে।